শেয়ারবাজারে গত 2 মাসের ব্যবধানে সূচক কমেছে প্রায় 15%। এর অর্থ হচ্ছে 2 মাস আগে আপনার হাতে যে শেয়ার ছিল তার দাম গড়ে 100 টাকা থেকে কমে 85 টাকায় নেমে এসেছে। পুঁজিবাজারে দীর্ঘ সময় ধরে নানা ধরনের অনিয়ম ঘটেছে। ফলে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন রকমের সংস্কারমূলক কাজে হাত দিয়েছে। প্রশ্ন হচ্ছে, এরপরও কেন শেয়ারের দাম কমছে? বিশেষ করে যারা দীর্ঘ সময় পুঁজিবাজারে কারসাজির সাথে জড়িত ছিল তারা এই মুহূর্তে কারাগারে। তারপরও বিনিয়োগকারীরা কেন পুঁজি হারাচ্ছেন? আরও কতদিন পুঁজিবাজারে এই পতনের ধারা অব্যাহত থাকতে পারে? এসব বিষয় জানাবো আজকের স্টার এক্সপ্লেন্সে। বিশ্লেষকরা বলছেন, পুঁজিবাজারের সাম্প্রতিক দরপতনের বেশ কিছু কারণ রয়েছে। এর একটি কারণ হলো রাজনৈতিক অনিশ্চয়তা। সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা জোর দিয়ে বলা হলেও রাজনৈতিক অঙ্গনে এটি নিয়ে সংশয় রয়েছে। কবে নির্বাচন হবে, আদৌ ঠিক সময়ে নির্বাচন হবে কিনা, হলে এখন পর্যন্ত কেন নির্বাচনের কোনো তারিখ বলা হচ্ছে না, তার মধ্যে আবার গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলো বিপরীতমুখী অবস্থানে হাঁটছে। পাশাপাশি শেখ হাসিনার রায়কে ঘিরে অস্থিরতা শুরু হয়েছে। আর রাজনীতির মাঠে যখন এ ধরনের নানামুখী অনিশ্চয়তা থাকে, তখন খুব স্বাভাবিকভাবেই বিদেশি এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিনিয়োগ থেকে দূরে থাকেন। ফলে অনেক ভালো কোম্পানির শেয়ারের দাম তলানিতে নেমে যাচ্ছে, তারপরও ক্রেতা পাওয়া যাচ্ছে না। কিছু আইন সংশোধন নিয়েও শেয়ার বাজারের বিনিয়োগকারীদের মধ্যে অনাস্থা রয়েছে, যে কারণে দরপতন হচ্ছে। উদাহরণ দিচ্ছি, পুঁজিবাজার সংস্কারের অংশ হিসেবে সরকার মার্জিন রুল সংশোধন করেছে। মার্জিন লোন হলো বিনিয়োগকারীরা শেয়ার কেনার জন্য ব্রোকারের কাছ থেকে যে ঋণ নেন সেটি। নতুন আইনে ঋণ করে শেয়ার বাজারে বিনিয়োগের সুযোগ কমানো হচ্ছে। তাছাড়া ঋণ করে শেয়ার কেনা হলে যদি ওই শেয়ারের দাম কমে যায়, সেই শেয়ার বিক্রি করে দিয়ে ঋণের টাকা ওঠানোর জন্য ব্রোকারকে অনেক বেশি ক্ষমতা দেওয়া হচ্ছে। বাজার বিশ্লেষকরা এই উদ্যোগকে স্বাগত জানালেও বিনিয়োগকারীদের অনেকে এর বিরোধিতা করছেন এবং এ কারণে দরপতন হচ্ছে বলে তারা মনে করেন। তারা বলছেন, এমনিতেই বাজারে ক্রেতা নেই, এ অবস্থায় ঋণ করে শেয়ার কেনার সুযোগ যদি কমে যায় তাহলে বাজারে আরও নেতিবাচক প্রভাব পড়বে। তবে সরকার ঋণ করে শেয়ার বাজারে বিনিয়োগের বিপক্ষে। তার মধ্যে নেগেটিভ ইকুইটি, অর্থাৎ ধরুন আপনি ব্রোকারের কাছ থেকে ঋণ করে শেয়ার কিনেছেন, এখন শেয়ারের দাম এতটাই কমেছে যে ওই ঋণ করে কেনা শেয়ার বিক্রি করলেও আপনি ব্রোকারের কাছে ঋণী হয়ে পড়বেন। বাজারে কয়েক হাজার কোটি টাকার এমন শেয়ার রয়েছে, সেগুলো বিক্রি করে দেওয়ার একটি সময় বেঁধে দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে।
এটিও বাজারে দরপতনের একটি কারণ বলে মনে করছেন বিনিয়োগকারীরা। তবে এরই মধ্যে সরকার বিষয়টি শিথিল করেছে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক দরপতনের আরেকটি কারণ আর্থিক খাতের দুর্দশা। মার্জার হতে যাওয়া ৫টি ব্যাংকের শেয়ার বিনিয়োগকারীরা কিছুই পাবেন না বলে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। এটি বিনিয়োগকারীদের মধ্যে অনাস্থা তৈরি করেছে, কারণ এই ৫ ব্যাংকে সাধারণ শেয়ার বিনিয়োগকারীদেরকে অন্তত ১,০০০ কোটি টাকার লোকসান গুনতে হবে। এই ৫ ব্যাংকই শেষ নয়, খুব শিগগির আরও অন্তত ৫ ব্যাংকের বিনিয়োগকারীদেরকে একইভাবে লোকসান গুনতে হতে পারে, কারণ তাদের অবস্থাও ভালো নেই। এর বাইরে শেয়ার বাজারের ৮টি এনবিএফআই অবসায়ন করা হবে, সেখানেও লোকসান গুনতে হবে শেয়ার বিনিয়োগকারীদের। গত ১৫ বছরে এসব প্রতিষ্ঠানে যে দুর্নীতি হয়েছে তার মাসুল এখন গুনতে হচ্ছে শেয়ার বিনিয়োগকারীদেরকে, আর এর প্রভাব পড়ছে শেয়ার বাজারে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের সংকোচনমূলক মুদ্রানীতির কারণে সম্প্রতি ব্যাংকগুলোতে আমানতের সুদ হারও বেড়েছে, আর ব্যাংক আমানতের সুদ হার বাড়লে সেটিও শেয়ার বাজারে কিছুটা নেতিবাচক প্রভাব রাখে। এছাড়া গত ২ মাস ধরে বিভিন্ন প্রতিষ্ঠানের ২০২৪-২৫ অর্থ বছরের ব্যবসা কেমন হয়েছে সেসব তথ্য প্রকাশ করছে, যেখানে দেখা যাচ্ছে বহুজাতিক এবং খুব ভালো কয়েকটি কোম্পানির বাইরে অনেক কোম্পানির মুনাফা কিংবা বিক্রি চাপের মধ্যে ছিল, ফলে তাদের লভ্যাংশও কমেছে, যেটি বেশ কিছু কোম্পানির শেয়ারের দাম কমার একটি কারণ। এদিকে গত ৬ মাস আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি এবং বহুজাতিক কোম্পানি বাজারে নিয়ে আসার নির্দেশনা দিয়েছিলেন। এখন পর্যন্ত একটি কোম্পানিও বাজারে আসেনি, ফলে বাজার ভালো হওয়ার মতো তেমন কোনো সুখবর এই মুহূর্তে নেই। এবার আসি, যারা একসময় বাজার কারসাজিতে যুক্ত ছিলেন তাদের অনেকেই এখন কারাগারে। তাহলে বিনিয়োগকারীরা পুঁজি হারাচ্ছেন কেন? বিশ্লেষকরা মনে করছেন এখনকার সমস্যার একটি বড় কারণ বছরের পর বছর ধরে আর্থিক খাতে চলতে থাকা দুর্নীতি এবং বছরের পর বছর ধরে পুঁজিবাজারে চলতে থাকা অনিয়ম এবং অব্যবস্থাপনা। বর্তমান সরকারের সময় এই দুই খাতে এখন পর্যন্ত আস্থা ফেরেনি। কিছু সংস্কার শুরু হলেও সেটি হচ্ছে খুব ধীর গতিতে। তাছাড়া এখন পর্যন্ত ভালো কোনো কোম্পানিও বাজারে আসেনি, যে কারণে বাজার ঘুরে দাঁড়াতে পারে। বাজার বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক সরকার না আসা পর্যন্ত বাজারে তেমন সুদিন ফেরার সম্ভাবনা কম। তবে গত কয়েকদিনের পতনে অনেক কোম্পানির শেয়ারের দাম তলানিতে নেমে এসেছে। ফলে বিনিয়োগকারীরা এখন চাইলে ভালো কোম্পানিতে দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করতে পারেন, কারণ সাধারণত নির্বাচনের বছরগুলোতে সঠিকভাবে নির্বাচন হলে ব্যবসা বাণিজ্য ঘুরে দাঁড়ায়, অর্থনীতি ঘুরে দাঁড়ায়, বিনিয়োগকারীরা বাজারে আসতে শুরু করে। ফলে সাধারণত এই অবস্থায় পুঁজিবাজারও ঘুরে দাঁড়ায়। ডেইলি স্টারের আপডেটেড news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।